গুড মর্নিং বন্ধুরা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 8:30, আর এমন টাইমে রেডি হয়েছি যে 10 মিনিট পরেই একটা ট্রেন আছে, সেই ট্রেনটা পাবো না। আবার যদি চলেও যাই, গিয়ে আবার আধ ঘন্টা 40 মিনিট বসতে হবে।
ওখানটা এইটা দিয়ে
তো এখন অপেক্ষা করছি আমরা সবাই মিলে রেডি হয়ে বসে বসে তোতনের জন্য। তোতন গেছে বাজারে একটুখানি মাছ আনতে, তো তোতন এলে তারপরে দুটো বাইকে করে সবাই মিলে আমরা যাবো। গঙ্গা স্নানে বেরিয়েছি, সেই পলিকে নিয়ে হসপিটালে ছিলাম, সব যাতায়াত হয়েছে, আঁতুর টাতুরি সব ব্যাপার।
কামড়ে কামড়ে খেয়ে নে না।
তো মা বললো গঙ্গা স্নানটা সেরিয়ে এসো, যেহেতু পলির এবার 21 দিন হতেই চলেছে, মানে আজকে হচ্ছে 19 দিন, আর 19 দিন বা 20 দিন আজকে চলছে, তো কালকে হলো 21 দিন হয়ে যাবে, ওই জন্য গঙ্গা স্নানটা সেরে নিচ্ছি।
ওরে ওপরটা শুধু চোখে লাগে। দেখেছিস বলছি চেটে নে।
আর রমা এসছে আমাদের বাড়িতে, রমাও গিয়েছিলো হসপিটালে পলিকে দেখতে, ওই জন্য ও বললো দিদি আমিও যাবো গঙ্গা স্নান করতে, কারণ বাড়ি চলে গেলে আর নতুন করে আমার আসা হবে না। তবে চ বলে রমা স্নান করবে, বর্ণিতা রনিতা সবাই। আর বুবলু সোনাকে পিসিমা এখন নিয়ে একটুখানি লুকিয়েছে, ওই পাশের বাড়িতে গেছে, একটু পাশের বাড়ি কাকিমাদের বাড়ি, ওখানে লোকালে ও আর ছাড়বে না, এমনি যে শাড়ি পরেছে চেঁচামেচি শুরু করে দিয়েছে কান্নাকাটি। আর রোদ বেরিয়েছে বাবা। চলো নালিপুর পর্যন্ত, তারপর ট্রেনে।
হ্যাঁ এসো তো,
অনেক ভাবলাম সকাল সকাল যাবো, সেটা আর হয়ে উঠলো না।
গাড়ি ঘোরাও।
আরে আমি তো খুঁজছি রমাকে, যে তোতন কোথায়, আসতে পেছনে আস্তে আস্তে তো তোতনকে আর খুঁজে পাইনি। আমি ফোন করছি কোথায় গেল, দাঁড়িয়ে আছে ওদিক থেকে।
তোতন এই স্টেশনের এই ইয়েতে টিকিট কাউন্টারের কাছে নামিয়ে দিয়েছে।
ও, আর আমি তো এইখানটা তুমি নামিয়ে দিয়ে গেলাম, এইখান থেকে এদিক ওদিক করছি যে কি ব্যাপার এখনো এলো না কেন, ওই জন্য ফোন।
হ্যাঁ, ওইখানে নামবে। আমরাও তো খুঁজছি তোকে, আমরাও তো এদিক ওদিক বলছে মাসি কোথায় গেল।
মোটামুটি ভিড় আছে, মোটামুটি ভিড়
হ্যাঁ ওঠা যাবে।
কোনো সন্দেহজনক বস্তু যথা ব্রিফকেস।
এসো, এই রাস্তাটা দিয়ে গেলে তোমাকে আর মানে এদিক ওদিক বেঁকতে হবে না, বুঝলে, একদম সোজা। কলা বউয়ের মতন যা করেছো তুমি রোদের চোটে। এই আস্তে আস্তে চ।
আরে একটা ছাতা নিতেও ভুলে গেলাম তো, মেয়ে দুটো রোদে যাচ্ছে এখন। এই গামছা মাথায় দিবি নাকি বাবু? গামছা
রমা আজকে মেঘটা করেছে বলে তাই বলো, এই যে মেঘ করেছে বলে
মাথায় দে, মাথায় দে গামছা মাথায় দে। প্রচুর মেঘ,
ওই জন্য রোদটা লাগেনি আর আজকে। হ্যাঁ
এরকম মেঘ রোজ করলে ভালো লাগে।
হ্যাঁ, কারা রে সব যাচ্ছে এরা,
ফলো মি, আমাকে ফলো কর, দেখবি ভালো ঘাটে তোদের নিয়ে যাবো। এর আগের বারে জানিস না আমরা এই ঘাটটা এসেছিলাম।
মানে আমরা ভুল করে এসেছিলাম আর কি।
হ্যাঁ, ওইটাতে ভিড় ভাট্টা থেকে ভুল করে এটাই চলেছিল, এসে দেখছি ও এটাই ভালো, ওটাতে প্রচুর ভিড় হয়, এটা ফাঁকা ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এই তো কত জল,
হুম
প্রচুর জল। এই জল পরিষ্কার একদম, জানো, টুকুস করে চানটা করে নি।
হুম,
এই বাবু বাবু,
কি বলছো? হ্যাঁ, ওই যে দূরে দেখছো ঘাটটা, ওইটাতে।
ওইটা ওইটা ওই যে কালী কালী মন্দিরের যে ঘাটটা, যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
চান করতে নামি আমরা।
নামি।
ওটায় প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, আর এইটাই যে এইখানে, এটাও ভালো।
তারপরে এইসব এই ভিডিও ফিডিও করাও যায় না, বুঝলে তো, ওখানে একটু অন্যরকম ব্যাপার।
কিন্তু আমার একটু ফাঁকা ফাঁকাই ভালো লাগে, বেশি ভিড় ভাট্টা ভালো লাগে।
হ্যাঁ,
এই লঞ্চে করে কোথায় যাচ্ছে ওপারে?
লঞ্চে করে পারাপার হচ্ছে, ব্যারাকপুর যাচ্ছিল, এটা করেই তো আমরা যাই গো।
ও শেওড়াফুলি দিয়ে, শ্রীরামপুর দিয়ে যাও না?
তুমি চিনতে পারছো না?
শ্রীরামপুর দিয়ে যাও না?
শ্রীরামপুর দিয়ে গেলে স্টেশন থেকে অনেকটা যেতে হয়, আবার তোমাকে শেওড়াফুলিতে স্টেশন থেকে কাছে।
শেওড়াফুলি থেকে হলো কাছে। চল একবার লঞ্চে চাপবো।
শুধু শুধু রোদেতে লোক ভাজা হয়ে যাচ্ছে, লঞ্চে চাপবে এখন।
তাড়াতাড়ি বাড়ি চলো, আমি বলে লঞ্চে যাবো। বাবু ওই রনিতা জামাটা পরে পড়বে?
এটা দেখ সুইমিং পুলের ঠিক আছে তো, এটাকে যদি সুইমিং পুল করে দেয়
আরে রোদে গিয়ে দাঁড়িয়ে আছে দুজনে। চ
না, সার্ভিস করে দেয় একটু ভালো করে।
ওকে একটু মাখিয়ে দেখুন, ওর মাথায় একটু তেল দিয়ে দিই। তো দে তো রনিতা।
না, সার্ভিস করে দাও, রনিকে একটু সার্ভিস করে দাও, আর বন্যাকে একটু সার্ভিস করে দাও। হ্যাঁ হ্যাঁ, খুঁজছে দেখো দুজনে। তেলের তোদের তেলেতে তেলের যে এগুলো টিনগুলো, ওতে তোদের মাথাগুলোকে চোবাতে হবে, তবে চুলেতে তেল ঢুকবে। খসখসে হয়ে গেছে সব।
শুধু শ্যাম্পু করবে তো, শুধু দুদিন ছাড়াই শ্যাম্পু করবে, বাথরুমে ঢুকবে আর শ্যাম্পু নেবে, গাদা গাদা শ্যাম্পু করবে।
হুম, ওখানে কেউ বলার নেই তো, দরজা দিয়ে দিল ব্যাস।
রনিতা মা নেবে নাকি? ওরে বাপ রে, তাড়াতাড়ি
পাগুলো পুড়ে যাবে।
পুরো গরম হয়ে গেছে।
ওই গামছা আছে ওখানে।
না, এই দেখ এখানে গামছা। ও এখন আনতে হবে না, আমরা এসে নিয়ে যাবো, চান করে তখন নিয়ে যাবো।
জল খেয়ে ফেলেছে।
আমাকে ধরো।
আবার এইসব শুকুর দিচ্ছ কেন? বাড়ি যাবে তো, থাকবে নাকি গো এখানে?
না না, যতটা জলটা ঝরে যায় এই পুজোটা দিতে দিতে ততটা আমি ওখানে দিয়ে দিলাম।
ও, বাড়ির সব ব্যাপার স্যাপার তোমরা সব জায়গাতে ইউজ করবে। হয়েছে?
হ্যাঁ, চুল টুল আঁচড়ে দেখো।
হ্যাঁ, মন মেরা চাঙ্গা তো কস্তি মে গঙ্গা। কি হলো? দে ব্যাগ বইতে পারছিস না? আমাকে দে। ব্যাগে কি আছে? কিছু তো নেই রে, ফাঁকা। ঠিক আছে,
ঘন্টা ঘন্টা ঘন্টা।
আসো।
রনিতার নাকে হয়ে গেছে, মুছতে গেছে, নাক মুয়ে সব হয়ে গেছে। দু বোতল জল নিয়ে এসেছিলাম, সব জল শেষ। তুমি আগে জল কেনো। সব শুধু বলছে জল খাবো জল খাবো, শুধু বলছে জল খাবো।
হ্যাঁ চলো, এই সামনেই দোকান আছে, এসো। তুমি খাবে না?
লঙ্কা দেবে না, হ্যাঁ, একদম ঝাল নেই, কাঁচা লঙ্কা একদম দেবে না। একটু নারকেল টারকেলটাও কুচিয়ে দেবে না
তোমার নাকে লেগে গেছে।
নাকে।
এক্ষুনি ট্রেন আছে।
ব্যান্ডেল ব্যান্ডেল
রমা বসো। গঙ্গা স্নান করতে এলে এসব কিনে একটু আধটু খেতে হয়, বুঝলে তো?
শুধু মুখে যেতে নেই, মা বলেছে, মা বলেছে কিছু খেয়ে তারপর আস, মুড়ি টুড়ি খাবে খেয়ে আস।
যেতে নেই। হ্যাঁ আমি ওই জন্য মালাই বরফ খেয়ে নিয়েছি আমরা, তোমরা মুড়ি খাও।
হ্যাঁ মালাই বরফটা তো জল, মুড়ি খাও, একটুখানি মুড়ি খেয়ে যেতে হবে।
বরফ অবস্থায় খেয়েছি, তখন জল ছিল না। এবার হচ্ছে ফাঁকা ট্রেন।
আরে অ্যানাউন্সমেন্ট হতে হতে ট্রেন ঢুকে গেছে।
বললাম না এক্ষুনি আছে ট্রেন। আস্তে আস্তে বাবু দাঁড়া, ট্রেন থামুক, ছুটোছুটি করো না। আসছে আসছে, এই তো ওটো ফাঁকা ট্রেন এখন। হ্যাঁ তোদের কি ভালো লেগে গেছে নাকি রে? হ্যাঁ আর উঠবি না ভাবছিস? স্টেশন তো এসে গেল। রমা এসে গেছি তো।
রমা আবার ভালো করে জানালার ধারেতে গিয়ে বসলে যাই ফাঁকা পেয়েছে,
জানালার ধারে হাত ঠেকালি সব রে বাপরে, হাত ঠেকালি সব গরম হয়ে গেছে।
সিটগুলো পর্যন্ত গরম হয়ে গেছে,
আমি ভাবছি মোটর সাইকেলটা গ্যারেজের বাইরে পড়ে আছে, কি হবে বসলে,
জ্বলে যাবে।
সব তেল মনে হয় উবে গেল। দেখো
চ বাবা নামবো চ।
জোর করে কিনলো, জানো কিছুতে কিনে দেবো না।
তোমার কাছে একটু জোর করে, আমার কাছে পারে না।
হ্যাঁ ওইদিকে নিয়ে গেল, বললো আমার জন্য কিছু একটা আনতে হবে।
এদিক থেকে জানে মা একটু কড়া করি, বাবা একটু নরম, তো ওই জন্য বাবাকেই ধরে।
চ।
স্নান টান সেরে যতটা ঠান্ডা হয়েছিল, আর আস্তে আস্তে আমার গরম হয়ে গেল। গিয়ে বাড়িতে আবার চান করবো।
হ্যাঁ
আবার বলে গঙ্গা স্নান সেরে এসে নাকি বাড়িতে চান করতে নিয়ে আসবে।
না সেটা শুদ্ধ হয়ে আছে তো, সেইটা মানে গোলমাল হয়ে যাবে।
কত নিয়ম নিয়ম মেনে মেনে আলা
আর কি আছে না।
না গো।
দেখো আমাদের গিলেতে
হুম
হ্যাঁ
এরকম একদিকে রং কেমন নাম কি কথা বল,
যার যা চিন্তা ভাবনা।
এরম রং করবে?
কিন্তু রং করতে হবে না বল, কেমন তারা কালো কালো।
ওই জানালা যেটা বসানো আছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করে দিতে হবে তো, এ তো সিলভার কালার করলেই হবে, কাপড় ছেঁড়া দিয়ে।
এটা সিলভার কালার, একটা ডিপে কিনে নিয়েছে, কাপড় ছেড়ে দিয়ে বুলে তুই নিজেই পারবি।
হুম।
কাপড় ছেঁড়া লাগিয়ে লাগিয়ে এরকম করে শুধু বুলে বুলে
আমাদের বাড়িতে সিলভার আছে কিন্তু দেখতে হবে।
একটু ঘষে দিতে হবে তার আগে ভালো করে, সিরিজ কাগজ দিয়ে ঘষে।
বাড়িতে ঢুকলাম, কি আরাম, কি ঠান্ডা, মানে বাপরে। আর এরা তো মানে বাড়িতে থাকলে জল খাবে না, বাইরে বেরিয়ে বোতলের পর বোতল শেষ করে দিচ্ছে। 3-4টে বোতল কিনলাম। নে জল খা, এই তুই আয় জল খা সব।
জল খাওয়া ভালো, খা।
বাপরে, বাড়িতে থাকলে বলে বলে আলাদা হয়ে যাবে, কিছুতেই জল খাবে না। আমারটা তো আবার বেশি।
ও করে বাচ্চারা না,
মা আজকে গরম গরম মাছের ঝোল বানিয়েছে পটল আর আলু দিয়ে, দুর্দান্ত হয়েছে খেতে। আর আমাদের বুবলু সোনা এখন ঘুম দিচ্ছে, ঘুম থেকে উঠে তারপর খাওয়া দাওয়া হবে।
এখনো জানে না তুমি এসছো।
না
ও একবার খিচুড়ি খেয়েছে, বুলু সোনা খিচুড়ি খেয়েছে একবার।
হ্যাঁ, ঘুম থেকে উঠলে আবার ঝোল ভাত খাইয়ে দেবো।
ঝোল ভাত, মাছ দিয়ে ঝোল করেছি তো, ও খেয়ে নেবে, যা মাছ ভালোবাসে খেয়ে ফেলবে।
হ্যাঁ খাইয়ে জোর খিদে পেয়ে গেছিলো, এই একটুখানি করে সব ঝালমুড়ি কিনে খেয়েছি। তারপরে ভাগ্যিস আমরা জানেন মা, মানে ঠাকুরতলায় বসে মুড়ি টুড়ি এসব খেতে যাইনি, তাহলে ট্রেনটা পেতাম না।
হুম হুম
যেই চান হয়েছে তাড়াতাড়ি করে আমি চলে এলাম, এসে শুধু দাঁড়িয়ে একটা ঝালমুড়ি কিনেছি আর ট্রেন ঢুকে গেছে। এই ট্রেনটা না পেলে আরো দেরি হয়ে যেত আসতে।
হুম হ্যাঁ, আজকে 4টে বেজে যেত, ভালোই করেছে।
না বাবা তাড়াতাড়ি করে যাই, কেন ট্রেনেতে আসছি পুরো সিটগুলো সব গরম হয়ে গেছে, ট্রেনের সিটগুলো বসা যাচ্ছে না।
আর যা রোদ, বাপরে। হুম, হবে তো, ওপরগুলো তেতে গেছে না, ওই জন্য অত তাপ। এমন সব পুজো আজা দিলে ভিড় হয়েছিল, ঘাটে খুব ভিড় হয়েছিল।
ফাঁকা অল্প স্বল্প ছিল। আমরা ওই নতুন যেটা বানিয়েছি আগের বারে সে আপনাকে নিয়ে গেলাম, গঙ্গা স্নান করলাম, ওই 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 ঘাটটা গিয়েছিল, ওটা তো পুরো ফাঁকা, খুব একটা ভিড়, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটা ভিড়ভাট্টাও হয় না।
হুম হুম। ও ওই ঘাটটায় পরিষ্কার পরিচ্ছন্ন আছে তো। হুম হুম, ভালো করেছো।
তাহলে ভালো জামা কাপড় ছাড়ারও ভালো ঘর টর করে দিয়ে।
তুমি যদি ভোরবেলা যেতে বেশি ভিড় হতো।
আর গরমের চোটে।
গরমকালে সব সকাল সকাল চান করে নেয়, দেখবে।
আমরা যখন নালিকুল থেকে ট্রেন ধরলাম 9:30, তখন দেখছি একদল নামলো সব গঙ্গা স্নান করে।
4টের সময় চলে যায়, 4টে 20-এ।
রমাকে দেখাচ্ছি, দেখ একদল নামলো।
তো 9টার মধ্যে সব চান হয়ে যাবে।
পাল পার্বণ হলে বেশি ভিড় হয়, হলে কিছু নেই।
আবার আমরা যখন আসছি চান করে তখন আবার দেখছি ট্রেন থেকে একদল নেমে ভিড় করে যাচ্ছে চান করতে। আমি বলছি, এই রে।
এই আমাদের সঙ্গে যে একজন নেমেছিল, ওরা বলছে এত গঙ্গা জলটা ঠান্ডা, উঠতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, আর আজকে দেখুন আজকে জলটা ঠান্ডা আর কি পরিষ্কার।
হ্যাঁ,
এরা দুজনে তো কিছুতেই উঠবে না,
উটি উটি পুরো আমাদের সব গা যেন কাঁটা দিয়ে দিয়েছে, শীত পেয়ে গেছে।
এরা দুজনে তো
এত ঠান্ডা,
হ্যাঁ, আজকে ঠান্ডা লাগছে।
বর্ণিতা রনিতা দুজনে মিলে ডুব দিয়েই যাচ্ছে, ডুব দিয়েই যাচ্ছে, উঠতে চাইছে না, ধরে ধরে টেনে টেনে তুললাম দুজনে।
এ তো পারছিল না ডুব দিতে।
আর পুকুরে চান করতে পায় না, পুকুর পেয়েছে।
না না, কোথায় গর্ত ফর্ত থাকবে।
ও মা, পিসিমা আপনি দুজনে খেয়ে নিন, বুবলু ঘুম থেকে উঠলে আমি খাইয়ে দেবো।
হ্যাঁ খাচ্ছি, দাঁড়া, আমি একটু বেলায় মুড়ি খেয়েছি জানো, একটু পরে খাবো।
ও আজকে আমাদের তাড়াতাড়ি খাওয়া হচ্ছে, 12:30 বাজে। এমনি দিনে আমাদের 2টো 2:30 3টে বলে।
হ্যাঁ, ও যাবো না, একটু শুয়ে নাও দেখি।
মা আমাকে একটু ঝোল দে, আমার একটু ঝোল দিন, ঝোলটা হেভি হচ্ছে।
হ্যাঁ, আবার হয়ে গেছে।
বলবে না
লেবু দিয়ে দারুণ লাগছে খেতে।
লেবু নেবে নাকি?
না আর লেবু নেবো না।
হ্যাঁ, পিসি চোখে ওষুধ দিয়ে দিয়েছে, ব্যাস এবার 3 কিলোমিটার পর্যন্ত দেখতে পাবে।
হ্যাঁ, সকালে ওষুধ দিয়ে আনি।
দিয়ে দেবে, মিস করবে না।
আবার সেগুলো সব মুছলু মেয়ে ঘুমোতে কি করবা?
হুম,
আবার কাচাকুচি করলুম দুটি।
না, আলু পটল দেবো,
ঠিক করেছে।
হুম না শুধু ঝোল।
আলু পটল দেবো।
তুমি একবার ইয়ে করে তাহলে।
ও বুবলু সোনা, বুবলু সোনা মাসি বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ টাটা। I tata করতে চলে গেছে। আই রে রমা, আই দেখ, যেই বলেছে মাসি বাড়ি যাচ্ছে এমনি টাটা করছে।
টাটা
দেখ
টাটা করে দাও, টাটা।
রনিতা দিদিকে টাটা করে দাও। হ্যাঁ মাসিকে টাটা বল, আবার আসবে। হ্যাঁ আবার আসবে মাসি। কি ভাগ্যি 2-4 দিন থাকলো টিপে টাপে ধরে ধারে। বর্ণিতা তো কিছুতেই যেতে দেবে না মাসিকে, মেজো মাসি এলে একদম বর্ণিতা যেতে দিতে যায় না, ওই যে কারণ রনিতা আছে খেলার সঙ্গী, মাসি থাকলে তবে রনিতা থাকবে। আমাকে বলছে তুমি কেন ওদেরকে রাখছো না আটকে আটকে। রনিতার পড়া কামাই হচ্ছে, এখন স্কুলের ছুটি আছে কিন্তু টিউশনের পড়াগুলো কামাই হচ্ছে। ওই জন্য বলছে বাড়ি চলে যায়, কয়েকদিন পর আসবো। ওরা গঙ্গা টঙ্গা স্নান করে তখনই ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছিল, বলছে আমি চলে যাবো সোজা ট্রেন ধরে। আর আমি বললাম দেখ দুপুরে রোদেতে, ওই জামাইবাবু বললো যে দুপুরে রোদেতে মেয়েটাকে নিয়ে ও বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওর প্রায় 2টো 2:30 বেজে যেত, তখন তীব্র রোদ। তারপরে ওদের ওদিকটা বাস থেকে নেমে ওদিকে অতটা ওই টোটো পাওয়া যায় না, দু একটা টোটো চলে কিন্তু দুপুরবেলা টোটোগুলো চলে না, সব বাড়ি চলে যায় সবাই খাওয়া দাওয়া করতে। এবার ওই ওকে যেতে গেলে হেঁটে হেঁটে যেতে হবে, আমাদের বাড়ি থেকে নালিগুল যতটা এতটা হাঁটতে হবে, ওই জন্য জোর করে আর যেতে দিলাম না। আমি সে দুপুর খাওয়া দাওয়া করে তারপরে যাবি বিকেলবেলা।
আবার আসবি
এখন রোদটা পড়েছে, এই 5টা 10-এ ট্রেনটা ধরিয়ে দেবো। না
আবার আসবি রমা,
হ্যাঁ যাবেন,
ওই তো আপনাকে নিমন্ত্রণ করে গেছে ওদের হরিনামে।
আমি আসবি।
ওই জন্য যাবি।
হ্যাঁ যা,
তোর কিসের রাগটা হচ্ছে বলতো?
চলে যাচ্ছে,
থাকনু 4 দিন।
ও চলে যাচ্ছিস বলে ওই জন্য রাগ হচ্ছে।
নে বাবু চা।
রনিতা চেপো বাবা, আগে তুই চাপ, দে ব্যাগটা দে, ধরে দে, উঠে পড়। রমা বস। এমন গাড়ি কিনেছে পা দানি নেই, দেখ না কোথায় পা রাখবি, আবার পিছন দিকে কোনো গার্ড নেই, গাড়িতে চাপা না চাপাই ভালো।
জানি কোথায় পাড়া।
এগিয়ে যাও তোদের, একটু এগিয়ে বসো, ও ধরো, হ্যাঁ
আস্তে আস্তে যাবি,
তো এটা ধর, এটা খোল,
একটু এগিয়ে যা, আর পিছন দিকে তোর গার্ডটা একবার লাগা।
খোল। ওই ব্যাগটাও নিয়ে যাবে না সামনে, ওইটা
কোনটা তোদের হ্যান্ডেলে নেই,
হ্যান্ডেলে ঝুলিয়ে নাও।
শরীরটা।
ওই রনিতার কাছে একটা আছে।
তুমি এইখানে বসো।
বলছে কত কিছু ব্যাগ।
ছেলে পুলে নিয়ে কুটুম বাড়ি গেলে ব্যাগ হবে না, ওকে এথার কর না, তবে তো বুঝতে পারবি। এখন পারবি না। কটা ব্যাগ তখন বাঁধতে হবে দেখবি, তখন পাদানি লাগাবি, পিছনে গার্ড লাগাবি, সব তখন করে ফেলবি।
ওই দাও ব্যাগটা।
ধরে বস ভালো করে, রনিতা ধর, মামাকে ধর। যেই গাড়ি স্টার্ট দিয়েছে বুবলু টাটা করতে শুরু করে দিয়েছে।
Tata tata tata.
Tata tata. ও অনেক আগে থেকে অনেকবার টাটা দিয়ে দিয়েছে, আর দেবে না। হ্যাঁ, পৌঁছে ফোন করবি।
চলে গেল।
মাসি বাড়ি চলে গেল? হ্যাঁ মাসি বাড়ি চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। ও বাবা, মনটা খারাপ হয়ে গেছে বুবলু ছোনা। ও বাবা,
ও বুঝতে পারছিল না।
হুম,
প্রথমে বুঝতে পারছিল না কি হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ কে খাইয়ে দিয়েছে?
ও বাবাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ নিয়ে পালাবো।
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে পালাচ্ছে, নিয়ে পালাচ্ছে বাবাকে নেবো।
খেতে দিতে হবে।
তুই যাত্রা করতে পারিস না তো?
ওর বাবা ছিল তো,
ছিল
বাবা খুব ভালো যাত্রা করে।
এই যাত্রা হলো, ওর বাবা ছিল।
বাবা কোনটা হয়েছে দিকটা?
ওই তো সেই যে সে ছিল সাপুরে।
সাপুরে, সাপুরে বয়স্ক যে সাপুরেটা আমার মনে হচ্ছিল আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাপুরেদের হেড।
আচ্ছা আচ্ছা, মেকআপ টেকআপ করেছিল বলে ঠিক বুঝতে পারছি না, রোগা রোগা আমার মনে হচ্ছিল।
ওর বাবা যাত্রা এক নম্বর একদম।
আমি নিয়ে যাচ্ছি তোমাকে। হ্যাঁ
আমার বাবাকে নিয়ে গিয়ে কি হবে, আমার বাবাকে খাওয়া দাওয়া করাতে হবে, রাখতে হবে, ঝামেলা আছে।
ঝামেলা প্রচুর।
একটা কম্পিউটার কিনে দিতে হবে, কম্পিউটার ল্যাপটপ।
হুম, মোটর সাইকেল বল।
এসো।
কাজ যাচ্ছিস
আমি যাবো মিঠাইপুর যাবো, মিঠাইপুর।
কোথায়?
মির্জা।
মির্জাপুর।
হুম।
ও।